কে বলে তোমারে বন্ধু অস্পৃশ্য অশুচি, শুচিতা ফিরিছে সদা তোমারই পিছনে। তুমি আছো গৃহবাসে তাই আছে রুচি, নইলে মানুষ বুঝি ফিরে যেত বনে। শিশুজ্ঞানের সেবা তুমি করিতেছ সবে, ঘুচাইছ রাত্রিদিন সর্বক্লেদগ্লানি। ঘৃণার নাহিক কিছু স্নেহের মানবে। হে বন্ধু, তুমি একা জেনেছ সে বাণী। নির্বিচারে আবর্জনা বহু অহর্নিশ, নির্বিকার সদা শুচি তুমি গঙ্গাজল। নীলকণ্ঠ করেছেন পৃথিবী নির্বিষ, আর তুমি, তুমি তারে করেছ নির্মল। এসো বন্ধু এসো বীর, শক্তি দাও চিতে, কল্যাণের কর্ম করি লাঞ্ছনা সহিতে। সারমর্মটি হল, অস্পৃশ্য অশুচি বলে সমাজের নিচু শ্রেণীর মানুষদের অপবাদ দেয়া অন্যায়। তারা কাজ ও পরিশ্রমের মাধ্যমে সমস্ত জঞ্জাল পরিষ্কার করে পৃথিবীকে বসবাসের উপযোগী করে। তাদের নিকট থেকে আমাদের অনেক কিছু শেখার আছে এবং আমাদের উচিত এই মেহনতি মানুষদের সম্মান করা।